الكريم رحمة للعالمين سيدك لين قطب المرسلين آخر مدبول فكل الأولين على أكبر حبيب tu pichou

আগে আমি জিতে তো এইটা বচ্চলে চলে আসছে তো মধ্যে বিশ্বাস এই মাস্টার মধ্যে সমস্ত প্রেগাম একটা কথা কিন্তু সুরু মধ্যে একটু চেঞ্জিং রয়েসে লোকরাপের প্রভীদের মাস্টার পথি ওটা দিন দিন আল্লাহ হম সুহান তালা এই জিনিস মেটার অনিক চান্স কম প্রেগাম বন দাদা এগ্রি আল্লাহ প্রতি বিশ্বাস করা পেগাম্বরদের প্রতি বিশ্বাস করা জান্নাত জাহান নামের প্রতি বিশ্বাস করা গুণা হলে আজাদ সোয়াব হলে নাকি এই মাস আল্লাহ মধ্যে সমস্ত পেগাম্বরদের এক রায় এক কথা কিন্তু ফুরুয়াতের মধ্যে কোন কোন জিনিস এক একজন নবীর উপর হালাল ছিল আবার কোন কোন জিনিস অন্য পেগাম্বর উপর হারাম হয়ে গিয়েছে এই সূত্র অনুযায়ী

الله عليه وسلم قران الكريم محمد ربي صلى الله عليه وسلم بل ما من مولود الا يولد على فطرتي حباب الله هو او مسراني او مجساني او كما قال عليه الصلاه <سؤال> والسلام سيدي بخاري شريف الحديث اي حديث مكررات اشتي اهتا حديثي اهتا شبه اشتي اي حديث الصغير البخاري مدير

If baby's parents are Yahudi, children will be Yahudi. Be if baby's parents are Nasrani Christian, baby children will be Christian. If baby's parents are worship to

বাবা যদি মাজুসে চলে কি হয়ে যায় বাবা যদি হয়ে মাজুসে চলে কি হয়ে যায় মাজুসে এই হাদিস থেকে এটা বোঝা যায় যে আমাদের চিত্র নেচারালি যেটা আছে এটা সময় অনুযায়ী এক কোটির টাইম ইট ইজ চেঞ্জড সময় অনুপাতগুলো কি হয় চেঞ্জ হয় সময় অনুপাত কি হয় চেঞ্জ হয় এর মানে যদি আপনি কোনো

Naam, naam. So, hai, Fahim lah, nah, nah, Saudi Arabi saja, busur saja. Fathum, kami dah nak isak. Pula pula half half, pula pula half half. Kebal mana pura, pura ke pura, pura, pura ke pura. Sembah meharibat. Itulah ayat ini dahud yang nukar kepada Habib Muhammad Sallallahu Alaihi Wasallam. اكسبشن اكسبلانيشن دي تشان لا تذهبوا الى جهنم لا تذهبوا الى جهنم وقتا ايها المستمعون وقتا لا تذهبوا الى جهنم لا تذهبوا الى جهنم تذهبوا الى الجنه الفردوس نزلا এই কোথায় ব্যাখ্যা দেওয়ার জন্য এই কথা অম্মদের সম্মুখে উপস্থাপন করার জন্য নবী তো আর আসবে না রাসুল তো আর আসবে না আল্লাহ কিছু সংখ্যক উলামাদেরকে বাসাই করেছে উলামাদেরকে বাছাই করেছে ওই উলামা গুলা অনেক সাফার করে কষ্ট করে লোকদেরকে অন্যদের সম্মুখে

এই সমাজের মধ্যে একটা আছে কিনা এই সমাজের মধ্যে একটা সিগনেচার মধ্যে আমার একটা প্রভাষের লক্ষ লক্ষ টাকা সে জমা করেছে বাংলাদেশের ব্যাংকে আর কোন টাকা জানি রাতে বেলা তার একটা সিগনেচার এবারে তার ব্যাঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্টকে খালি করে দিয়েছে এই ধরনের সুলুন সালিন এই বাংলাদেশে আছে কিনা

অনেক পরিশ্রম ধরে অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা ব্যাংকের মধ্যে জমা করে রেখে দিয়েছে দশ লক্ষ টাকা হতে পারে পনেরো লক্ষ টাকা হতে পারে আমার প্রবাসী ভাই দশ বছর পরে টাকার পর দশ বছরের পরে একজন নিজ বাসায় পরে আস ফিরে আসলো এখন এই টাকা যে করবে শাড়ি করবে কিন্তু ব্যাংকের মধ্যে যাওয়ার পর তার মোবাইলের মধ্যে নোটিফিকেশন এসে আব্দুল করিম তোমার ব্যাংকের ব্যালেন্স শেষ

বাসিনে মद्दल কাফরাত করে আর সেটাান্তকে যদি রাত ধরটা সময় কা বের হয় তাহলে একা একা আটাকা থেকে আপনার সুন্দরী মেয়ে এই কুয়াকাটা দিদি বাস ভবনে এসে পৌঁছাতে পারবে মন কোন গান্তি কে দিতে পারবে পারবে কিন্তু কোরআন তেলাওয়াত করে আযানিয়া তো আযানই কাজিল দুকুল্লা ওয়াহিদিন মিনহু বা মি

الشيخ والشكو بات الى اذا নায়া পারে মুহুবা لا যদি কোনো عورت মহিলা অথবা পুরুষ মিলিত হই গীত হয় আর তারা যদি পারে zina করে 나가িস কাজ করে তখন তাদেরকে একজন স্বামী আছে যেই স্বামী সরকার দ্বারা বের হয়ে যায় সমস্ত দিন কাজ কর্ম করে প্রবাসে তাকে এত পরিশ্রম করে এত পরিশ্রম করে সমস্ত সম্পদ গুলা ওয়াইফের অ্যাকাউন্ট দেয় তারপরে যদি কোন স্ত্রী অন্য পুরুষের সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয় এমন নারী এই পৃথিবীতে থাকার কোন প্রয়োজন সংসার করে দাও কে করে দাও সংসার করে দাও যদি কোন মহিলা পুরুষ নিজের স্বামী থাকা সত্ত্বে যদি কোন পুরুষ

لتخرج الناس من الظلمات إلى النور আমার প্রাণপ্রিয় বন্ধুরা আমার প্রাণপ্রিয় বন্ধুরা এই জন্য উল্লামাদের সঙ্গে সন্দেহ গ্রহণ করবো কি করবো না উল্লামাদের সঙ্গে থাকবো কি থাকবো না উল্লামা যেদিকে যাবে আমরা সেদিকে যাবো কি যাবো না আর উলামা যেই কথা বলবে আকারে ইঙ্গিতে বলছি اكتبوا صلى الله علي سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم أستغفر الله إن الله غفور رحيم الحمد لله الحمد لله رب العالمين ولا المتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين قادرين قدرت